মানুষ কেন বলে যে সময়ের কাজ সময়তে করতে হয়, না হলে দেরি হয়ে যায়? এ কথাটা আসলে আমি একটু প্রমাণ পাই মাঝে মাঝে যে সময়ের কাজ সময়তে করতে হয়, না হলে আসলেই সত্যি দেরি হয়ে যায়। কারণ আমি দুপুরবেলা আমি তাড়াহুড়া করে রান্না বান্না করে শেষ করে ফেলছি। যেটা আমি রান্না বান্না শেষ করছি, যে ভিডিও বানানোর উদ্দেশ্য যে আমি ছাদে গিয়া ভিডিও বানাবো, এই উদ্দেশ্যে খুব তাড়াতাড়ি রান্না শেষ করছি। আমার সকল কাম কাজ শেষ করার পরে আমি ছাদে আইছি ভিডিও বানানোর জন্য। এখন ছাদে আসার পরে যখন আমি ক্যামেরা সেট করছি, আমার ফেসটাকে একটু দেখেন আপনারা। আমি যখন ছাদে আসার পরে আমি ক্যামেরা সেট করছি ভিডিও বানানোর লেগা, তখনই দেখলাম অন্ধকার অন্ধকার। কারণ আমি আসতে দেরি করে ফেলেছি, আমি আইতে লেট করে ফেলছি, রোদ চলে গেছে। মানে যে একটা দুপুরের একটা রোদ থাকে, এই রোদটা আস্তে আস্তে চলে গেছে, এই ছাদের উপর থেকে আর রোদটা নাই তেমন। তবে এই কোনাটা একটুখানি আছে, এভাবে দাঁড়াইলে একটুখানি রোদ পাওয়া যায়, এছাড়া পুরো ছাদে আর রোদ পাওয়া যায় না। তো এর জন্যই বললাম যে সময়ের কাজ সময়তে করতে হয়, না হলে সেই কাজ অসম্পূর্ণই থেকে যায়। আমি ছাদে আইছি ভিডিও বানাইতে, রোদ পাই নাই, তে আমার ভিডিও হয় নাই, আমার কাজটা অসম্পূর্ণই থেকে গেল আর কি। তো এই সাইডে আমি দাঁড়াইছি, দাঁড়ায় আপনাদেরকে আমার মানে এই অপূর্ণতার কথা গল্প আপনাদের সাথে শেয়ার করতেছি। এই সাইডে দাঁড়ায় একেবারে আমি একবারে কর্নারে আছি, আমার নিচে দেখতেছেন যে রাস্তা আছে। আমি যে বাসাটা থাকি এই বাসাটা দুইতলা, এই দুইতলায় দাঁড়ায় আমি একদম নিচে কর্নারে আমি দাঁড়ায় আপনাদের সাথে কথা বলতেছি। তো আসলে সত্যি কথা, মানুষ যা বলে এটা এমনি এমনি বলে না, সময়ের কাজ আসলে সময়েই করতে হয়, অসময়ে এই কাজ আর হয় না। এই যে দেখেন আমি কথা বলতাছি, কথা বলতে বলতে রোদ মানে বাড়তাছে, কেমনে জানি রোদের টের পাইছে যে আমি আসলে তার নামে বদনাম কইতাছি, দুর্নাম কইতাছি। তাই আস্তে আস্তে সে আমাকে একটু না আলো দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আলো তো দিছে ঠিকই একদম সাইডে। মানে আমি যে ছাদের কর্নারে দাঁড়াইছি, এই কর্নারে আলো আইছে, মাঝখানে আর আলো আসে নাই কা। তো আসলে দুর্ভাগ্য বিষয়, কিছু কিছু সিচুয়েশন আছে, কিছু কিছু ঘটনা সময় আছে আমাদের সাথে দুর্ভাগ্যভাবে মিলে যায়, এটাই হলো কথা। আর সবচেয়ে ভিডিও বানানোর উত্তম যেটা আমি মনে করি, যারা ক্যামেরা দিয়ে ভিডিও করে, সবচেয়ে ভিডিও বানানোর উত্তম যেটা, ঠাড়া বড় রোদের ভিতরে ভিডিও বানাইলে মনে হয় ভালো। কারণ দেখা যাচ্ছে যে অল্প আলোতে ভিডিও বানাইলে ফেসটা তো সুন্দর আসে না, ফেসটা তো ক্লিয়ার আসে না। ঠাড়া ভরা রোদের মধ্যে যদি ভিডিও বানানো হয় তাহলে ফেসটা ক্লিয়ার আসে, ভালো হয় আর কি। যারা আইফোন দিয়া ভিডিও করেন, যাদের আইফোন আছে, অন্যান্য ভালো ফোন আছে, তারা মনে করেন যে ঘরের ভিতরে লাইট বন্ধ করেও ভিডিও বানাইতে পারেন, আপনাদের সমস্যা হয় না।
সমস্যা হয় না। আর যারা ক্যামেরা আছে, ক্যামেরা যা করে আছে, আমার মনে হয় তাদের একটু সমস্যা আছে। আমি হচ্ছে ক্যামেরা কিনা বিপদে পড়ে গেছি গা, কারণ এই ক্যামেরা দিয়ে আমি যখন রোদ থাকে তখন ভিডিও ভালো হয়, আর যদি রোদ না থাকে তো ভিডিও খারাপ হয়, ভিডিওর কোয়ালিটি খারাপ হয়। মানে আমি আছি মহাজামালা এটা নিয়ে। তো যাই হোক, আপনাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করলাম। ছাদে আইছিলাম কাপড় চোপড় লাড়তে, আর লাড়া শেষ। তো এখন চলে যাব, দুপুর হয়েছে, খাওয়া দাওয়া করতে হবে, রান্না বান্না করে থুয়ে আইছি, তাড়াহুড়া করে রান্না করছি, কিছুই খাইতে পারি নাই কা। তো এখন বাসায় চলে যাব, বাসায় যাইয়া তো খাওয়া দাওয়া করবো। আমার হাজব্যান্ড এখনো আহে নাই ডিউটি থেকে, আওয়ার টাইম হয়ে গেছে। এখন সে যে এই রাস্তা দিয়েও আইতে পারে, আবার ওই সাইডে একটা রাস্তা আছে, এই যে বাসার এই সাইডে একটা রাস্তা, আবার ওই সাইডে একটা রাস্তা আছে, আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে মানে বাসাটা হয়েছে তিন রাস্তার মোড়ে, তো তিন রাস্তার মোড়ে হওয়াতে ভালো একটা সুবিধাই হয়েছে, নাহলে এই সুবিধাটা পাইতাম না। এই রাস্তা দিয়েও আইতে পারে, এই যে এই পাশে একটা রাস্তা, এই যে পাশে একটা রাস্তা, এখান দিয়ে এখান দিয়ে আসে, সে এই পাশ দিয়েও আইতে পারে, আবার আমি ওই পাশে যে খাড়া খাড়া ভিডিও বানাইলাম ওই পাশ দিয়েও আইতে পারে। আচ্ছা, যে পাশ দিয়ে আসুক, তা আপনাদের সাথে বললাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন দুপুরে। Bye bye.